ভিডিও বানাইছেন, কোয়ালিটি ভিডিও বানাইছেন, কিন্তু তথাপি আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, আপনার ভিডিওর দ্বারা কোনো ধরনের সাবস্ক্রাইবার আসতেছে না। কেন আসতেছে না? কি করলে সাবস্ক্রাইবার আসবে আর কি করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে? তো ভিডিওতে ভিউজ আসার কারণটা কিছু আলাদা আছে। যে ভিডিও রিকমেন্ডেশন হবে, রিকমেন্ডেশন হলে সেখান থেকে ভিউজ আসবে। রিকমেন্ডেশন হলে নতুন নতুন ইউজার যারা আছে, নতুন নতুন অডিয়েন্সের কাছে ভিডিও যাবে, আর সেখান থেকে ভিডিও দেখে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইবার যদি ভিডিও দেখে সেখান থেকে তো সাবস্ক্রাইবার আসবে না। সাবস্ক্রাইবার আসতে হলে আপনার ভিডিওটা পুরোপুরিভাবে রিকমেন্ডেশন হতে হবে। রিকমেন্ডেশন যদি হয় তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, আর ওই ভিউজের মাধ্যমে সাবস্ক্রাইবার আসবে। তো রিকমেন্ডেশন কীভাবে করবেন? রিকমেন্ডেশন করতে গেলে ইউটিউবে কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো ঠিক করবেন। গত ভিডিওতে আমি সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি, সেই সেটিংসগুলো ঠিক করে নেবেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে একটা ভিডিও আপলোড করার পর সেই ভিডিওতে ভিউজ আনার জন্য কি কাজ করতে হয়, সেই ভিডিওতে seo করতে হয়, ভিডিওর seo কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো, পৃথকভাবে দেখাবো। যদি এই নিয়মে seo করেন তাহলে ইনশাআল্লাহ আপনার ভিডিওতে ভিউজ আসবে, আসবে, আসবে। তবে ভিডিও আজকে সারার সঙ্গে সঙ্গে যে ভিউজ আসবে সেটা না, কিন্তু ভিউজ আসবে 3 দিন পর, 2 দিন, 3 দিন, 4 দিন, 10 দিন, 7 দিন এমন পর আপনার ভিডিওতে যদি ভিউজ আসে সেটা কিন্তু ফর ইউতে যায়। আর সারার সঙ্গে সঙ্গে যদি ভিউজ আসে সেটা ফর ইউতে যায় না, সেটা কিছুতে যাওয়ার পরে থামি যায়। তবে ভিউজ আসা নিয়ে আপনি অনেক চিন্তিত আছেন, যে বলতেছেন যে অন্যান্য ইউটিউবার যারা আছে তারা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে লাখো লাখো ভিউজ আসে, কিন্তু আমার কেন আসে না? ভাই আপনার আসবে কি করে? তাদের চ্যানেলে যাবেন, তাদের সাবস্ক্রাইবার দেখবেন লাখো লাখো সাবস্ক্রাইবার, 1 মিলিয়ন 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, ভাই 10 লাখ 20 লাখ করে সাবস্ক্রাইবার। তাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে 1 লাখ 2 লাখ ভিউজ আসা স্বাভাবিক, 1 ঘন্টার ভিতরে 5 লাখ ভিউজ আসাও স্বাভাবিক, তাই না? কিন্তু আপনার সাবস্ক্রাইবার দেখবেন, আপনার সাবস্ক্রাইবার কতজন আছে? আপনার সাবস্ক্রাইবার হয়তো 100 জন 200 জন, এর মধ্যে যদি আপনার ভিডিওতে ভিউজ আসে 20 ভিউজ, 30, 50, 100 ভিউজ আসে, তাই কিন্তু অনেক আসে, তাতে অনেক আসে। তো ভাই সাবস্ক্রাইবারের ভিউজ দিয়ে সাবস্ক্রাইব বাড়বে না। আপনাদের ভিডিও কী করতে হবে, এমনভাবে seo করতে হবে যেন সেই ভিডিওটা ইউটিউবে রিকমেন্ডেশন করতে বাধ্য হয়ে যায়। রিকমেন্ডেশন করতে বাধ্য হয়ে যায়। রিকমেন্ডেশন করার পর নতুন ইউজারের কাছে যখন যাবে, নতুন অডিয়েন্সের কাছে যখন ভিডিওটা চলে যাবে, তখন কি হবে, সেই নতুন অডিয়েন্স আপনার ভিডিও দেখে পছন্দ হলে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর সে আপনার চ্যানেলে একজন অ্যাক্টিভ সাবস্ক্রাইবার হয়ে থাকবে।
কিভাবে মানে আপনারা চ্যানেলকে seo করবেন, ভিডিওকে seo করবেন, আমি আপনাদেরকে পৃথকভাবে দেখাবো। চ্যানেল seo করাটাই এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, আজকে ভিডিও seo কীভাবে করেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিও seo করতে গেলে আপনাদেরকে ক্রোম ব্রাউজারকে ওপেন করে ক্রোম ব্রাউজার থেকে করাটা বেশি ভালো হয়, তবে আমি আজকে ক্রোম ব্রাউজারে দেখাবো না, আমি ওয়াইটি স্টুডিওতে দেখাবো আর ইউটিউব চ্যানেলে দেখাবো, ইউটিউব অ্যাপসে দেখাবো। তো ওয়াইটি স্টুডিওতে কীভাবে দেখাবো আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে দেখার পর তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। আর এই সপ্তাহের উইনার হওয়ার জন্য আমার চ্যানেলে এই সপ্তাহে উইনার হওয়ার জন্য বেশি বেশি করে কমেন্ট করেন। যদি আপনি উইনার হতে চান, যদি আপনার চ্যানেলকে ফ্রি প্রমোট করতে চান, তাহলে এক্ষুনি গিয়ে কমেন্ট করেন, এক্ষুনি গিয়ে কমেন্ট করেন, কমেন্ট করে আসেন, কমেন্ট করেন। যদি বেশি বেশি এই সপ্তাহে যদি কমেন্টে আপনি বেশি কমেন্ট করতে পারেন তাহলে আপনার চ্যানেলকে ফ্রি প্রমোট করে দেওয়া হবে। চলেন ভিডিওটি আরম্ভ করি। প্রথমত ওয়াইটি স্টুডিওকে ওপেন করতে হবে। ওয়াইটি স্টুডিওকে ওপেন করলাম। ওয়াইটি স্টুডিওকে ওপেন করার পর এখানে কিছু সেটিংস আছে, আমি সেটিংসগুলো প্রত্যেক দিনে দেখাই। এই সেটিংসগুলো হয়তো আপনারা দেখেন না নাই জানি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ভিডিওর মানে কি seo কীভাবে করবেন, ভিডিও seo কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিও seo করতে গেলে কোন ভিডিওতে seo করবেন সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নিতে হবে। সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন যে লং ভিডিও করবেন না শর্ট ভিডিও করবেন। আমি লং ভিডিওতে একটা seo করে দেখাই, এটা আমার চ্যানেল না, অন্যজনের চ্যানেলে আমি দেখাইতেছি। তো আমি কিন্তু আপনাদেরকে শুধুমাত্র দেখাবো যে এমন করে seo করতে হয়। তো আমি how to make photo edit, এই যে প্রথমে এই যে দ্বিতীয় নম্বরটা আছে, এই ভিডিওটা আছে, এই ভিডিওটা, এটাতে আমি seo করে দেখাবো আপনাদেরকে। এটাতে আমি seo করে দেখাবো। তার জন্য 3 ডটে ক্লিক করতে হবে। 3 ডটে ক্লিক করার পর এডিটে যেতে হবে। এডিটে গেলাম, 3 ডটে ক্লিক করে এডিটে গেলাম। এডিটে যাওয়ার পর এখানে টাইটেল দিছে কি how to make photo editing, how to make photo editing, এটা কিন্তু টাইটেল। এই টাইটেল অনুযায়ী আপনাকে কি দিতে হবে, ট্যাগ দিতে হবে। এই টাইটেল অনুযায়ী আপনাকে ট্যাগ দিতে হবে। টাইটেল অনুযায়ী ট্যাগ দিবেন। টাইটেল অনুযায়ী ট্যাগ কিভাবে দিবেন, কতটা মনে রাখবেন, সেই মনে রাখা তো সম্ভব না। এই ট্যাগগুলো নিতে গেলে আপনাদেরকে অতি সহজ উপায়ে আপনি র্যাঙ্কিং ট্যাগ পাবেন। সেই র্যাঙ্কিং ট্যাগ কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সেই র্যাঙ্কিং ট্যাগ নিয়ে এসে আপনারা এই ট্যাগের জায়গায় আপনারা ট্যাগগুলো দিয়ে দিবেন। কথা বুঝে আসছে? তো র্যাঙ্কিং ট্যাগের জায়গায় ট্যাগগুলো দিয়ে দেবেন। আমি র্যাঙ্কিং ট্যাগগুলো আনতেছি, কোথা থেকে র্যাঙ্কিং ট্যাগগুলো আনবো? আমি এখানে VIDIQ, TubeBuddy, এখান থেকে এগুলো দিয়ে আমি দেখাবো না। এটি একদম সহজে আমি আপনাদেরকে সহজ উপায়ে দেখাচ্ছি যে এইভাবে আপনারা seo করবেন ভিডিও, তাহলে আপনার ভিডিও র্যাঙ্কে যাবে।
তো সার্চ বার ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিয়ে সার্চ বারে লিখবেন র্যাপিড ট্যাগস। র্যাপিড ট্যাগস 2 নম্বরে আছে দেখেন র্যাপিড ট্যাগস। র্যাপিড ট্যাগসে ক্লিক করবেন। র্যাপিড ট্যাগসে যখনই ক্লিক করবেন তখন প্রথম ওয়েবসাইটটি যেটা আছে rapidtags.io, এটাতে ক্লিক করবেন। rapidtags.io-তে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন use tag generator, use tag generator আছে, ইউজ ট্যাগ জেনারেটর এখানেও আছে, এখানেও আছে, যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। তো আমি নিচেরটাতে ক্লিক করছি। তো ইউজ ট্যাগ জেনারেটরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে কি দিতে হবে, ভিডিও টাইটেল দিতে হবে। তার মানে ভিডিওর কিওয়ার্ড, আপনার ভিডিওটা কি, কোন ক্যাটাগরি ভিডিও, কি বলতে চাইতেছেন, আপনার ভিডিওর টাইটেলটা কি হবে সেটা, এটা কি হবে how to photo editing, দেখতে how to photo editing, how to photo editing এতটুকু দিয়ে দিলাম। How to photo এডিটিংয়ে তারপরে এটাকে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর এই যেগুলো আছে ট্যাগ আছে, এই ট্যাগগুলো কিন্তু আমাকে দিয়ে দিছে। এই ট্যাগগুলো আমাকে দিয়ে দিলে এগুলো সম্পূর্ণ র্যাঙ্কিং ট্যাগ হয়, সম্পূর্ণ র্যাঙ্কিং ট্যাগ হয়। এখান থেকে যতগুলো ট্যাগ নেবেন সবগুলো র্যাঙ্কিং ট্যাগ হবে। এই ট্যাগগুলো সব related tag, photo editing, photo editing, সবগুলো ফটো এডিটিংয়ের ট্যাগ আর কি। হ্যাঁ, এগুলো কি করবেন, তো নিচে কপি আছে, কপি ট্যাগস, এই কপি ট্যাগসে ক্লিক করিয়ে সেগুলোকে কপি করে নেবেন, ট্যাগগুলোকে কপি করে নেবেন। সেই ট্যাগের স্পেসে গিয়ে এই ট্যাগগুলো পেস্ট করে দিয়ে দেবেন। এখানে ট্যাগ মোর এই জায়গায় আসিয়ে আপনাকে সেই ট্যাগগুলো পেস্ট করে দিতে হবে। কিন্তু এখানে যে আমি পেস্ট করে দিতে চাই তাহলে কিন্তু হবে না, এটা দিতে হবে ক্রোম ব্রাউজার থেকে। ক্রোম ব্রাউজারে যে studio.youtube.com আছে সেখানে গিয়ে আপনি এগুলো ট্যাগগুলো পেস্ট করে দিয়ে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে শুধুমাত্র টাইটেল কী করে ট্যাগে গেল, তাই না? ট্যাগে গেলে এই ট্যাগগুলো ট্যাগে গেল, এই কিওয়ার্ডগুলো ট্যাগে গেল। এখন এই ট্যাগগুলো কি করবেন, আরও একটা জায়গা দিবেন, সেটা হলো আপনার ডেসক্রিপশন। ডেসক্রিপশনেও সেই ট্যাগগুলো দিয়ে দিবেন, ডেসক্রিপশনেও সেই ট্যাগগুলো দিয়ে দিবেন। হ্যাঁ, সেই ট্যাগগুলো দিয়ে দিলাম, ডেসক্রিপশনে সেই ট্যাগগুলো দিয়ে দিলাম। এখানে লিখতে হবে your queries, your queries, your queries লিখে এখানে নিচের ট্যাগগুলো দিয়ে দিলাম। এখন ডেসক্রিপশন লিখতে হবে। ডেসক্রিপশনটা কিভাবে লিখবেন, ডেসক্রিপশন লেখার জন্য কি করবেন, ডেসক্রিপশন লেখার জন্য আপনি চ্যাট জিপিটিতে যাবেন। চ্যাট জিপিটিতে গিয়ে আপনি সুন্দর করে একটা ডেসক্রিপশন সেখান থেকে লিখে আনতে পারবেন। চ্যাট জিপিটি আপনাকে লিখিয়ে দিবে, চ্যাট জিপিটি আপনাকে লিখিয়ে দিবে যে আপনার ভিডিওর, সেখানে আপনার ভিডিওর মানে রিলেটেড ভিডিও ক্যাটাগরিটা বলে দিবেন, লিখে দেবেন। লিখে দেওয়ার পরে চ্যাট জিপিটি আপনাকে সেই অনুযায়ী একটা ট্যাগ দেবে, মানে ডেসক্রিপশন সুন্দর করে একটা ডেসক্রিপশন দিয়ে দিবে।
চ্যাটজিপিটি থেকে ডেসক্রিপশন লিখে নিয়ে আসিয়ে এই জায়গায় পেস্ট করে দিয়ে দেবেন। হ্যাঁ, তারপর আরেকটা কাজ করবেন কি, এখানে যে ভিডিও টাইটেলটা আছে এই টাইটেলটা কপি করে ডাইরেক্ট ডেসক্রিপশনে ফার্স্ট লাইনে বসে দেবেন। ফার্স্ট লাইনে এই ট্যাগটা বসিয়ে দেবেন। হ্যাঁ, বসিয়ে দেওয়ার পর এখন কিন্তু আপনার কাজ মোটামুটি ভিডিও যেটা SEO কাজটা, এই কাজটা কিন্তু 90% হয়ে গেল। আরও বাকি আছে 10%। এই 10%টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। 10%, এই 10%টা অনেক গুরুত্বপূর্ণ হবে। এই 10%টা কি জানেন? এই 10%-এর মধ্যে একটা আছে আপনার টাইটেলে দেখবেন কিওয়ার্ড কতটা আছে। টাইটেলে যদি কিওয়ার্ড একটা আছে আরও কয়েকটা দিবেন, টাইটেলে কিওয়ার্ড দিবেন। আর এই কিওয়ার্ড দিবেন কোথা থেকে, যে ট্যাগে যে দিয়ে দিছেন, ট্যাগ যে দিয়ে দিছেন, এই ট্যাগ থেকে কিওয়ার্ড কিছু কিছু ওখানে দিয়ে দিবেন। যেমন ফটো এডিটিং ভিডিও আছে না, পিকচার ফটো এডিটিং, এইখান থেকে মানে টাইটেলে দিয়ে দিবেন, এই টাইটেলে ওখান থেকে নিয়ে আসিয়ে দিয়ে দিবেন। হ্যাঁ, how to photo editing, তাই না? তারপর এখানে এই লম্বা ডান্ডাটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও আপনি সেইটা ট্যাগ দেখবেন। ট্যাগ দেখার পরে আপনার যেটা ভালো লাগে পিকচার ফটো এডিটিং, এমন করে কয়েকটা কিওয়ার্ড 100 ওয়ার্ডের ভিতরে 100 লেটারের ভিতরে আপনি টাইটেল লিখবেন। আর এই টাইটেলের মধ্যে 2টে 3টে 4টে 5টা করে যেন কিওয়ার্ড থাকে, যত কিওয়ার্ড থাকবে তত ভালো থাকবে। এই কিওয়ার্ডগুলো ডেসক্রিপশনে থাকবে, প্লাস আপনার ট্যাগেও থাকবে। এখন আরেকটা কাজ হলো কি, আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে, কিছু হ্যাশট্যাগ দিতে হবে, মানে ম্যাক্সিমাম 15টা হ্যাশট্যাগ দিতে হবে, 15টার বেশি দিতে পারবেন না, 15টার নিচে দিতে হবে। হ্যাশট্যাগ অতি দরকারি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ফরিতে নিয়ে যাওয়ার জন্য হ্যাশট্যাগ। তো হ্যাশট্যাগ দিতে গেলে কি করবেন, হ্যাশট্যাগ দিলেন, হ্যাশট্যাগ দিয়ে ফটো এডিটিং দিবেন, ফটোগ্রাফি দেন, হ্যাশট্যাগ দিয়ে আপনার ফটোগ্রাফি দিয়ে দিলেন, আপনার ভিডিও অনুযায়ী আপনি হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। এখান থেকে যদি হ্যাশট্যাগ না পান তাহলে আপনি কিসে যাবেন, চ্যাট জিপিটিতে যাবেন, সেখানে হ্যাশট্যাগ, সেখান থেকেও হ্যাশট্যাগ নিতে পারবেন, ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো সেখান থেকেও নিতে পারবেন। সেখান থেকে নিয়ে আসি এখানে আপনি পেস্ট করে দিয়ে, কপি করে নিয়ে আসি, পেস্ট করে দিয়ে দিবেন, বাস কাজ শেষ হয়ে গেল। এতটুক করার পর আপনার কাজ কিন্তু 95% হয়ে গেল, 95% কাজ হয়ে গেল। এখন আরেকটা কাজ করবেন কি, যেটা আপনার থাম্বনেল আছে, এই থাম্বনেলটা এমন একটি থাম্বনেল বানাবেন যাতে প্রত্যেকে দেখার সঙ্গে সঙ্গে এই থাম্বনেলে ক্লিক করার ইচ্ছা হয়, মন যায় যে থাম্বনেলটা দেখে যেন যে থাম্বনেলটা এত সুন্দর করে ফটো এডিটিং করছে, কিভাবে করলো। আমি মানে এখান থেকে এখানে কিছু লিখতে হবে, এখানে এই থাম্বনেলে কিন্তু কিছু লেখা হয়নি, তাই না? এই থাম্বনেলে কিছু লেখা হয়নি, এখানে কিছু বুঝে আসতেছে না এটা কি। না, যখনই এখানে দিতাম যে ফটো কিভাবে এডিট করবেন, নাইবা এমন একটা অ্যাপস আছে যে অ্যাপসের মাধ্যমে ফটো এডিটিং করলে প্রফেশনাল ফটো হয়, এমন করে যদি আমি কিছু একটু লেখি দেই তাহলে কিন্তু থাম্বনেলটা অনেক একটা সুন্দর হয়, তাই না? সেই থাম্বনেলে ক্লিক করবে কি জন্য, যে সেই অ্যাপসটার জন্য, যে এমন একটি অ্যাপস আছে যে অ্যাপসটিতে ফটো এডিটিং করলে এমন সুন্দর হয়, তাই না? এটা বোঝাবে। তো সেই একটা থাম্বনেল বানাবেন যাতে আকর্ষণীয় থাম্বনেল হয়, ক্লিকবেট থাম্বনেল হয়, ক্লিকবেট থাম্বনেল হয়, সেই ক্লিকবেট থাম্বনেল বানাবেন। ক্লিকবেট থাম্বনেল বানানোর পর আপনার ইমপ্রেশন থ্রো ক্লিক রেট যেটা, এটা বাড়ি যাবে। যদি আপনার ইমপ্রেশন ক্লিক থ্রো রেটটা কমে যায়, যেমন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, রিচে গেলাম, রিচে গিয়ে দেখেন ইমপ্রেশন 366 মাত্র, impression click through rate 6.3, 6.3% impression click through rate. তাহলে 366 ইমপ্রেশন লোকের, 366 লোকের কাছে এই ভিডিওটা দিয়ে দিছে, পৌঁছাইছে ইউটিউবে পৌঁছাইছে। তার ভিতরে ক্লিক করছে কয়জনে, 6.3%, 6.3%-এ ক্লিক করছে, ভিউজ মাত্র 28 জন দেখছে। এই ভিডিওতে মাত্র 28 জনে দেখছে, সেটা রেট হলো কই 6.3% রেট হলো। মানে যেটা থাম্বনেল দেখিয়ে ক্লিক করছে সেটা 6.3%। তো এই জন্য থাম্বনেলটা মানে আকর্ষণীয় থাম্বনেল বানাতে হয়, ক্লিকবেট থাম্বনেল বানাতে হয়। থাম্বনেলটা কিন্তু ভিডিও ভাইরাল করার জন্য অনেক একটা মানে উপকারে আসে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যত বাড়বে তত আপনার ভিডিও ভাইরাল হবে, তত আপনার ভিডিওতে ভিউজ আসবে বেশি। তখন মানে ইউটিউবও আপনার ভিডিওটাকে রিকমেন্ডেশন আরও বেশি করে করবে, ইমপ্রেশন আরও বেশি করে বাড়িয়ে দেবে, আরও লোকের কাছে পৌঁছিয়ে দিবে। কারণ আপনার ভিডিওতে ক্লিক থ্রু রেটটা বাড়তেছে, ক্লিক থ্রু রেট বাড়তেছে এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা সেটাও যদি বাড়ে তাহলে আপনার ভিডিওকে ইমপ্রেশন দিয়ে থাকবে, দিয়ে থাকবে, দিয়ে থাকবে। হ্যাঁ, বোঝা যাচ্ছে? তো এইভাবে আপনারা কি করেন, আপনাদের ভিডিও SEO করবেন। আপনাদের ভিডিও যখন SEO করবেন তখন আপনাদের ভিডিও ভাইরাল হবে, আর যখন ভাইরাল হবে তখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, ওয়াচ টাইমে পূর্ণ হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আবারও দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওর সঙ্গে। এখন রাখছি, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।